আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা ভারতবর্ষের ইতিহাস নিয়ে আলোচনা করব। ভারতবর্ষের ইতিহাসে কিভাবে মুসলিম শাসন সুপ্রতিষ্ঠিত হয়েছিল এবং পর্যায়ক্রমে প্রায় 600 বছর বিনা বাধায়, বিনা বিরতিতে মোটামুটি এই মুসলমানরা শাসন করে গেছে। তারই ধারাবাহিকতায় আমরা আজকে প্রথমে আলোচনা করব হচ্ছে দিল্লিতে মামলুক শাসন, মানে দাস বংশের শাসন সম্পর্কে। দেখি আমরা মামলুক আসলে কাদেরকে বলা হয়। আরবি মামলুক শব্দের অর্থ হচ্ছে কৃতদাস। তো কৃতদাসরা কিভাবে শাসন করে? তখন যুদ্ধবন্দীদের বাজারে দাস হিসাবে বিক্রি করা হইতো। এটা কিন্তু সিস্টেম যুদ্ধের, মানে ইসলাম এরিয়াতেও, যে যাদেরকে আটক করা হবে তাদেরকে হয়তো বন্দি বিনিময় বা বিভিন্ন চুক্তির মাধ্যমে মুক্ত করা হবে, অথবা তাদেরকে দাস হিসাবে সেল করে দিত। আব্বাসীয় খলিফা মোতাসিম বিল্লার সময় থেকে দাসদেরকে সেনাবাহিনীতে ভর্তি করা শুরু হয়। মামলুকরা সিংহাসনে আরোহণ করে হচ্ছে আইয়ুবীদের সময়। মিশরে আইয়ুবীদের নাম নিশ্চয়ই শুনছেন। মিশরে আইয়ুবী সুলতানাত আল মালিকুস সালির সময় এসব কৃতদাসকে দেহরক্ষী বাহিনীতে নিয়োগ দেওয়া হতো। অপ্রতিরোধ্য মোগলরা, অপ্রতিরোধ্য মঙ্গল বলতে চেঙ্গিস খানের আক্রমণের কথা বলতেছি, কারণ চেঙ্গিস খান যেখানে গেছে ওই জায়গাটা পুরো ধ্বংস করে ফেলছে। ইভেন প্রবাদ বাক্য এমনই হয়ে গেছিল যে যদি কখনো শুনো যে মোগলরা পরাজিত হইছে তাহলে বিশ্বাস করো না, এই টাইপের প্রবাদ বাক্য হয়ে গেছিল। মামলুকরাই সালতানাতের হাল ধরে। দেখেন নাজিমুদ্দিন আইবেকের মাধ্যমে এর সূচনা ঘটে। সুলতান সাইফুদ্দিন কুতুজের মাধ্যমে মামলুক শাসন পাকাপোক্ত হয়। মামলুক বংশের শাসকরা অধিকাংশ ছিলেন তুর্কি কৃতদাস। এই যে আল মালিকুস সালি বা এদের কথাগুলো বলতেছে, এরা মোটামুটি হচ্ছে 1100 সালের দিকে কথা বলতেছে, আর কুতুবউদ্দিন আইবেক হচ্ছে 1200 সালের দিকে। এবার দেখেন মামলুক সাম্রাজ্যের মধ্যে রয়েছে কয়টা? চারটা মামলুক সাম্রাজ্য আছে। একটা হচ্ছে মামলুক সালতানাত, যেটা দিল্লি 1206 থেকে 1290 সাল পর্যন্ত ছিল। মামলুক সালতানাত কায়রো 1250 থেকে 1517, ইরাকের মামলুক 1704 থেকে 1831, বুর্জি ও বাহারি রাজবংশ। এরকম সারা বিশ্বের মোটামুটি হচ্ছে চারটা জায়গায় মামলুক সালতানাতের লোকরা শাসন করছে। আচ্ছা, এবার দেখেন দিল্লিতে মামলুক সালতানাত কারা কারা ছিল। দিল্লিতে মামলুক সালতানাত এক নম্বর দেখি আমরা কুতুবউদ্দিন আইবেক। তো কুতুবউদ্দিন আইবেক উপমহাদেশে স্থায়ীভাবে মুসলিম শাসনের প্রতিষ্ঠাতা। দানশীলতার জন্য তাকে লাখ বক্স উপাধি দেওয়া হয়। তার আমলে ইখতিয়ার খলজি বাংলা জয় করেন। ক্ষমতাসীনদের সাথে বৈবাহিক সম্পর্ক, এটা কিন্তু একটা টেকনিক, হ্যাঁ, বৈবাহিক সম্পর্ক ক্ষমতা করে মানে করে সুপ্রতিষ্ঠিত করেন, ক্ষমতা সুপ্রতিষ্ঠিত করেন। সুফি কুতুবউদ্দিনের নামে কুতুব মিনার এটা কিন্তু স্থাপন করেন। আবার মনে করেন না কুতুবউদ্দিন আইবেক তার নাম অনুসারে কিন্তু এই কুতুব মিনার স্থাপন করছে, এরকম না, যা ইলতুৎমিশ সমাপ্ত করে। শুরু করছিলেন হচ্ছে কুতুবউদ্দিন আইবেক, শেষ করছেন হচ্ছে ইলতুৎমিশ।
শামসুদ্দিন ইলতুৎমিশ দিল্লি সালতানাতের প্রকৃত প্রতিষ্ঠাতা, একেবারে ক্ষমতা নিয়ে আসছে দিল্লি সালতানাত। আবার কেন প্রকৃত প্রতিষ্ঠাতা বলতেছে? কারণ তৎকালীন যিনি খলিফা ছিলেন তার কাছ থেকে কিন্তু হচ্ছে অনুমতি আনছেন কিন্তু হচ্ছে এই শামসুদ্দিন ইলতুৎমিশ। তখন তো খেলাফত ব্যবস্থা ছিল। কূটনীতির মাধ্যমে মোগল আক্রমণ থেকে দিল্লিকে রক্ষা করেন। এখানে একটা ঝামেলা চলছিল যে মধ্য এশিয়ার বাদশাকে মোগলরা আক্রমণ করছে। এখন এই মধ্য এশিয়ার বাদশা হচ্ছে ইন্ডিয়ায় আশ্রয় চাইছিল, তখন ইলতুৎমিশ ক্ষমতায় সিস্টেম করে হচ্ছে ভারতবর্ষকে মোগল আক্রমণ থেকে সেভ করে। দাস ব্যবস্থাতে সুসংগঠিত করতে 40 জনের একটা দল করে, যেটা রাজনীতিতে ভূমিকা রাখে পরবর্তীতে। প্রথম আরবি মুদ্রার প্রচলন করে ও বাগদাদের খলিফা কর্তৃক সুলতানি আজম এই খেতাবটা পান। সুলতানা রাজিয়া দিল্লির সিংহাসনে অধিষ্ঠিত প্রথম মুসলিম নারী। মাত্র 4 বছর তিনি ক্ষমতায় ছিলেন, তারপর তাকে সিংহাসনচ্যুত করা হয়। নাসির উদ্দিন মাহমুদ, উনি হচ্ছে ফকির বাদশা নামে পরিচিত। কোরআন নকল ও টুপি সেলাই করে হচ্ছে জীবন জীবিকা পরিচালনা করতেন। এবং হচ্ছে গিয়াসউদ্দিন বলবন পারস্যীয় রাজকীয় রীতি, মানে পারস্যের বা ইরানের যে রাজকীয় রীতি বা সামথিং যে এক্সট্রা অর্ডিনারি একটা ভাব, একটা মানে পশ লাইফ, এই টাইপের কথা হচ্ছে রাজকীয় রীতি প্রবর্তন করেন। রাজ্য শাসনে রক্তপাত ও কঠোর নীতি, policy of blood and iron policy যেটাকে আমরা বলি, মানে যে বিদ্রোহ করবে তাকে মেরে ফেলতে হবে, সোজা কথা, এই টাইপের অনুসরণ করেন। কঠোর গুপ্তচর ও পুলিশি ব্যবস্থা প্রবর্তন করেন। মেওয়াটে দস্যুদের উৎপাত ও মোগল আক্রমণ দমনে 40 দাসকে নিয়ন্ত্রণে রাখেন। এই কাজগুলো করে কে? গিয়াসউদ্দিন বলবন। মোটামুটি হচ্ছে মামলুক বংশের এরাই হচ্ছে কিন্তু বিখ্যাত এবং তাদের যে কার্যাবলীগুলো ছোট করে আমরা এখানে তুলে ধরলাম। এবার আমরা বিস্তারিত কাহিনীতে চলে যাই। দেখি আমরা 1206 থেকে 1290 সাল পর্যন্ত কুতুবউদ্দিন ইলতুৎমিশ এদের বংশধররা শাসন করেন। প্রথম জীবনে কুতুবউদ্দিন, ইলতুৎমিশ, বলবন এই তিনজনই কৃতদাস ছিলেন, এই জন্যই তাদেরকে বলা হচ্ছে মামলুক। সিংহাসনে বসার পূর্বে তারা সবাই দাসত্ব থেকে মুক্তি পান। তাদের শাসন আমল ছিল তুর্কি সালতানাতের প্রথম যুগ। তার মানে বাংলা বা ইন্ডিয়া অঞ্চলে হচ্ছে তুর্কি সালতানাতের সূত্রপাত হয় হচ্ছে এই মামলুক বংশের মাধ্যমে। এই যুগে দিল্লি সালতানাতের শাসন কাঠামো গড়ে ওঠে। কুতুবউদ্দিন আইবেক ভারতীয় উপমহাদেশে তুর্কি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কুতুবউদ্দিন আইবেক জাতিতে ছিলেন হচ্ছে তুর্কি। এক কৃতদাস ব্যবসায়ী তাকে নিশাপুরে কাজী ফখরুলের নিকট বিক্রি করে দেয়। সেখানে তিনি সাহিত্য, ধর্মশাস্ত্র, সামরিক শিক্ষায় সুশিক্ষিত হয়ে ওঠেন। এই যে কৃতদাস এদেরকে নিত না এমন না যে এদেরকে ফালায় রাখতো, এদেরকে কিন্তু অনেক যত্ন করতো মালিকরা। ফখরুদ্দিনের মৃত্যুর পর মোহাম্মদ ঘুরি কুতুবউদ্দিনকে ক্রয় করে। তার প্রতিভায় মুগ্ধ হয়ে তাকে আমির এ আকুর মানে আস্তাবলের প্রধান হিসেবে নিযুক্ত করা হয়। পরবর্তীতে তিনি সেনাবাহিনীকে, আস্তাবল মানে নর্মাল মনে করেন না, হ্যাঁ, কারণ যুদ্ধের সময় ঘোড়া একটা বড় ফ্যাক্ট, আর ঘোড়ার কন্ট্রোলটা থাকতো কিন্তু এদের হাতে।
পরবর্তীতে তিনি সেনাবাহিনীর উচ্চ পদে আসীন হন। তিনি 1192 থেকে 1206 সাল পর্যন্ত আফগান প্রতিনিধি হিসেবে দিল্লি শাসন করেন। আর পরবর্তীতে 1206 থেকে 1210 সাল পর্যন্ত দিল্লি সালতানাতের সুলতান হন। তরাইনের দ্বিতীয় যুদ্ধে জয়লাভ করে মোহাম্মদ ঘুরি তার বিজিত অঞ্চলসমূহ শাসনের দায়িত্ব নেন। আচ্ছা, কুতুবউদ্দিন লাহোর থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তর করেন। দেখছেন, আগে রাজধানী ছিল কোথায়? দিল্লি, লাহোর। আর কুতুবউদ্দিন করে কি এটা দিল্লিতে স্থাপন করে। 1194 সালে তিনি ঘুরিকে কনৌজ বিজয় সাহায্য করেন। রাজা দ্বিতীয় ভীমদেবকে পরাজিত করে গুজরাট দখল করেন। এভাবে তিনি উত্তর ভারতে তুর্কি আধিপত্য স্থাপন করেন। দেখেন, দক্ষিণ ভারতে কিন্তু কোনো কথা হচ্ছে না, কোথায়? সব হচ্ছে উত্তর ভারতে হচ্ছে। 1206 সালে শিহাবুদ্দিন ঘুরি নিহত হন। তার মৃত্যুর পরে গিয়াসউদ্দিন ক্ষমতায় আসেন। তিনি কুতুবউদ্দিনকে দাসত্ব থেকে মুক্তি দেন। শিহাবুদ্দিন এর কোনো বাচ্চা কাচ্চা ছিল না, যার ফলে কি সেনাপতিদের মধ্যে তার সাম্রাজ্যটা বিভক্ত হয়ে যায়। গজনিতে এ দেখেন ইলদিজ, এই লোকটার কথা মনে রেখেন, এরা কিন্তু সহ শাসক এরকম বলা যায়। এই দেখছেন বাংলায় ইখতিয়ার মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি মনে আছে, মুলতানে নাসির উদ্দিন কাবাচা, দিল্লিতে কুতুবউদ্দিন আইবেক শাসক হন। দিল্লির সুলতান হিসেবে আইবেক 1206 থেকে 1210 সাল পর্যন্ত শাসন করেন। তখন থেকে দিল্লির সুলতানি সাম্রাজ্য শুরু, স্টার্ট। এইবার দেখেন, স্বাধীন সুলতান হিসাবে দিল্লি সিংহাসনে বসার পর মোহাম্মদ ঘুরির অনুচরদের সাথে উনি বৈবাহিক সম্পর্ক স্থাপন করেন। মানে তার সাথে তার যত সহ শাসক আছে, অন্যান্য প্রদেশের যারা শাসক আছে, এদের সাথে বিয়ের মাধ্যমে যে পলিটিক্স, এটা শুরু করেন। কিভাবে দেখেন, যে কন্যাকে ইলতুৎমিশের নিকট, বোনকে মুলতানের শাসক নাসিরউদ্দিনের নিকট বিয়ে দেন। তিনি কিরমানের শাসক তাজউদ্দিনের মেয়েকে বিয়ে করেন। এরপর তাজউদ্দিন ইলদুজের সাথে সখ্যতা, যদিও তাজউদ্দিন ইলদুজের সাথে কি করতে পারে নাই, যে সখ্যতা স্থাপন করতে পারেনি, ইলদুজ হঠাৎ গজনি দখল করে ফেলে। দেখছেন, মানে এই যে ইলদুজ, দেখছেন এই যে আরেকজন কি বলে শিহাবুদ্দিন ঘুরির যে একজন শাসক, এই যে ইলদুজ, হ্যাঁ, ইলদুজ কি করে, গজনি দখল করে ফেলে। 1208 সালে ইলদুজ পাঞ্জাবও দখল করে ফেলে, সবকিছু দখল করে ফেলতেছে। খাওয়ারিজম শাহ ইলদুজকে শাস্তি দিতে পাঞ্জাবে অভিযানের উদ্যোগ নিলে দিল্লির সালতানাত ক্ষতিগ্রস্ত হতে পারে। কেন ক্ষতিগ্রস্ত হতে পারে? ও সময় তো খেলাফত চলতেছিল। তো দেখেন, খলিফা মেইন বাহিনী এসে আপনার পাশের কাউকে কি করতেছে, শাস্তি দিতে আসতেছে। এমনও তো হইতে পারে শাস্তির পরবর্তী টোপটা আপনাকে দিয়েও দিতে পারে। মানে আমার পাশের কাউকে অ্যাটাক করতেছে খলিফা, এমনও হইতে পারে আমারও কোনো ভুল তার কাছে আছে, যার কারণে কি আমার রাজত্বটাও ছিনাই নিতে পারে। আপনারা গোপাল ভাঁড়ের মধ্যে দেখছেন না যে নবাব কিভাবে হচ্ছে কৃষ্ণচন্দ্রের ক্ষমতা নিতে চায়, এই টাইপের।
এই ভয় কুতুবউদ্দিন ইলতুৎমিশকে পাঞ্জাব ও গজনি থেকে বিতাড়িত করেন। কুতুবউদ্দিন গজনিবাসীর নিকট অপ্রিয় হয়ে ওঠেন। ফলে ইলতুৎমিশ পুনরায় গজনিতে বসে। কুতুবউদ্দিন দিল্লিতে ফিরে যান। তিনি নিজ নামে খুতবা পাঠ ও মুদ্রাঙ্কনের ব্যবস্থা নেন। 1210 সালে লাহোরে চৌগান বা পোলো খেলার সময় ঘোড়া থেকে পড়ে মারা যান কুতুবউদ্দিন। দিল্লির বিখ্যাত যে কুতুব মিনার, এটা তার শ্রেষ্ঠ কীর্তি। কুতুব মিনার এটা ছিল তৎকালীন বিশ্বের সর্বোচ্চ মিনার। 1199 সালে রাজ্য বিজয়ের স্মারক ও ইসলাম বিজয়ের গাথা বিশ্ব দরবারে উপস্থাপনের জন্য সুফি কুতুবউদ্দিন বখতিয়ার কাকির নাম অনুসারে তিনি মিনারটি নির্মাণ শুরু করেন এবং তার জামাতা ইলতুৎমিশ কাজটা শেষ করেন। তো বুঝালেন উদ্যোগ নিছিল কে? উদ্যোগ নিছিল হচ্ছে কুতুবউদ্দিন, আর শেষ করছে হচ্ছে ইলতুৎমিশ। দূর থেকে মিনারটি বাতি ঘরের মতো মনে হয়। এর উচ্চতা 73 মিটার। তার মৃত্যুর পর 1211 সালে দত্তক পুত্র আরাম শাহকে সিংহাসনচ্যুত করে জামাতা ইলতুৎমিশ ক্ষমতায় বসেন। তার মানে দেখেন ইলতুৎমিশ ক্ষমতায় আসছে কিভাবে? ছেলেকে সরায় দিয়ে আসছে। প্রথম জীবনে ইলতুৎমিশ ছিলেন কুতুবউদ্দিনের কৃতদাস। আইবেক দেখেন, তারপর দেখেন দিল্লি সালতানাতের রূপরেখা নির্মাণ করেছিলেন, মানে কুতুবউদ্দিন আইবেক দিল্লি সালতানাতের রূপরেখা নির্মাণ করেছিলেন, আর ইলতুৎমিশ হচ্ছে এটার প্রকৃত প্রতিষ্ঠাতা। এই দেখেন কুতুব মিনার, কুতুব মিনার যে বলতেছি এইটাই সেই কুতুব মিনার। হ্যাঁ, এটা 72.5 মিটার, মানে আমরা বলতেছি প্রায় 73 মিটার। এক সুফি দরবেশের নাম অনুসারে এটা করা হয়েছিল। শামসুদ্দিন ইলতুৎমিশ। শামসুদ্দিন ইলতুৎমিশ ছিলেন তুর্কি জনগোষ্ঠীর লোক। তিনি প্রথমে, এখন দেখেন একটা বিষয়, শামসুদ্দিন ইলতুৎমিশ যখন ক্ষমতায় আসছে সে তো জামাই, ঠিক না? তো জামাই তাকে তো সবাই মেনে নিতে চাইবে না। স্বাভাবিকভাবে রাজার মৃত্যুর পরে তার ছেলে হয়, এমন তো না যে কুতুবউদ্দিনের ছেলে ছিল না, তার তো ছেলে ছিল। তো জামাইকে সবাই মেনে নিবে না। আবার অনেকে আছে শিহাবুদ্দিন ঘুরির ভক্ত, তার মানে রাজ্যের মধ্যে একটা বিশৃঙ্খলা ভাব দেখা যায়, কেউ কাউকে মানতেছে না, সবাই সমপর্যায়ের অফিসার, এই টাইপের। দেখেন কুতুবউদ্দিন তার গুণে মুগ্ধ হয়ে তাকে কিনে নেন এবং তার সাথে মেয়েকে বিয়ে দিয়ে বাদায়ুনের শাসক নিযুক্ত করেন। কুতুবউদ্দিনের মৃত্যুর পর আরাম শাহ, দেখছেন যিনি হচ্ছে কুতুবউদ্দিনের সন্তান ছিলেন, আরাম শাহ ক্ষমতায় বসে, কিন্তু সে রাজত্ব পরিচালনায় অযোগ্য বলে বিবেচিত হলে আমিরদের অনুরোধে ইলতুৎমিশ ক্ষমতায় আসেন। তিনি আমিরদের মধ্যে অনৈক্য ও সুলতানকে না মানার মনোভাব লক্ষ্য করেন, কারণ আমিররা তখন তিনটা ভাগে বিভক্ত ছিল। কি কি বিভক্ত দেখেন, এক নম্বরে বলতেছি আমরা, এক নম্বর হচ্ছে মুইজ্জি আমির। মুইজ্জি কোত্থেকে আসছে? ওই যে মুজউদ্দিন, মুইজ্জি আমির, এরা শিহাবুদ্দিন ঘুরির বংশধরের প্রতি অনুগতশীল, যে ঠিক আছে কুতুবউদ্দিন নাই ক্ষমতায়, ক্ষমতায় বসবে কারা? ওই শিহাবুদ্দিন ঘুরির যারা বংশধর তারা বসবে, এটা হচ্ছে মুইজ্জি আমির।
কুতুবী আমির, এরা কুতুবউদ্দিন আইবেকের প্রতি অনুগতশীল, আর শামসি আমির এরা হচ্ছে শামসুদ্দিনের প্রতি অনুগতশীল। মানে একদল শিহাবুদ্দিনের প্রতি, একদল কুতুবউদ্দিনের প্রতি, একদল শামসুদ্দিনের প্রতি হচ্ছে অনুগতশীল। লাগছে প্যাচ। মুইজ্জি আমিরগণ ইলতুৎমিশের কম মর্যাদার ও কুতুবী আমিররা তাকে সমপর্যায়ের মনে করতো, ঠিক আছে, যে হ্যাঁ যেহেতু আমরা শিহাবুদ্দিন ঘুরিকে সাপোর্ট করি, আমাদের ভাবটাই অন্যরকম। মনে করেন কথার কথা, কেউ হচ্ছে পলিটিক্যালি হচ্ছে বড় দলকে সাপোর্ট করে আর ছোট দলকে সাপোর্ট করে, দুইটা তার এক না মর্যাদার দিক থেকে। ফলে এই দুই দলের পক্ষ থেকে ইলতুৎমিশের আনুগত্য আশা করতে পারতেছিল না, মানে একটা চরম বিশৃঙ্খল একটা ভাব দেখা দিচ্ছিল। এবার দেখেন রাজনৈতিক অস্থিরতা। তার সিংহাসনে বসার পরে নাসিরুদ্দিন কুবাচা সিন্ধুতে স্বাধীনতা ঘোষণা করে। গজনির শাসক ভারতে প্রাধান্য বিস্তারে উৎসুক ছিল। বাংলার শাসক আলী মর্দান খিলজি, এই নামটা পাবেন, আমরা যখন খিলজি বংশ নিয়ে আলোচনা করবো তখন এটা পাবেন। আলী মর্দান খিলজি দিল্লির অধীনতা অস্বীকার করে। হিন্দু রাজারাও তাদের হারানো গৌরব উদ্ধারের জন্য বদ্ধপরিকর ছিল। 1228 সালে তিনি কুবাচাকে পরাজিত করেন। মানে শামসুদ্দিন ইলতুৎমিশ ক্ষমতায় আসার পরে ভিতরে ভিতরে তো ষড়যন্ত্র আছেই, এরপর কি বাহিরে অন্যান্য রাজ্যগুলো স্বাধীন হয়ে যাচ্ছিল। রাজ্য বিস্তার নীতি দেখি আমরা। প্রথমেই তিনি জুদের যুদ্ধে বিদ্রোহী আমিরদের পরাজিত করে নিজের যোগ্যতার পরিচয় দেন এবং সিংহাসন সুরক্ষিত করেন। এরপর তিনি তাজউদ্দিনকে তরাইনের যুদ্ধে পরাজিত করেন, সবগুলোরে পরাজিত করবে। নাসিরউদ্দিন কুবাচাকে লাহোর থেকে বিতাড়িত করেন। 1214 সালে তিনি ইয়াল দুসকে তরাইনের যুদ্ধে পরাজিত করেন। রণথম্বর পুনর্দখল করে বাংলায় খলজি শাসন দমন করেন। এইভাবে তিনি ক্ষমতাকে সুপ্রতিষ্ঠিত করার জন্য 1288 সালে বাগদাদের খলিফার কাছ থেকে সুলতানি আজম এই উপাধিটা পান। এখানে আমরা পাবো হচ্ছে এই গিয়াসউদ্দিন, আমরা একটু পরে পাবো গিয়াসউদ্দিনের কথা, যার সাথে হচ্ছে শামসুদ্দিন ইলতুৎমিশের কিন্তু বারবার লড়াই হয়েছে গিয়াসউদ্দিন। এবার দেখেন মোগল আক্রমণ থেকে রক্ষা। মোগলরা খাওয়ারিজম শাহকে আক্রমণ করে। ভালো কথা, খাওয়ারিজম শাহ মানে খেলাফতের যিনি ছিলেন, খাওয়ারিজম শাহকে আক্রমণ করলে শাহের পুত্র জালাল ইলতুৎমিশের নিকট আশ্রয় চায়। এরা কোথায় ছিল? এরা সবাই ছিল মনে করেন তুর্কির মধ্যে ছিল। এরা সবাই তুরস্ক বা তুর্কি বা আমরা বলতে পারি হচ্ছে মধ্য এশিয়াতে ছিল। মধ্য এশিয়া, এখানে কারা আক্রমণ করছে? মোগলরা আক্রমণ করছে। কিন্তু ইলতুৎমিশ তাকে আশ্রয় দিলে চেঙ্গিস খান, দেখেন আমার শত্রুকে যদি আপনি আশ্রয় দেন আমি তো আপনার উপরে অ্যাটাক করবো, এটা খুবই স্বাভাবিক বিষয়, ঠিক না? শত্রু শত্রু আমার বন্ধু এই টাইপের। তো দেখেন ইলতুৎমিশ চিন্তা করলো আমি যদি খাওয়ারিজম শাহ ছেলেকে যদি আশ্রয় দিই তাহলে কি হবে, আমাকে মোগলরা আক্রমণ করবে, এটাই বলতেছে। তাকে আশ্রয় দিলে চেঙ্গিস খানের কোপানলের শিকার হবেন। তাই তিনি জালালকে বলে পাঠান ভারতের আবহাওয়ার জন্য বা আবহাওয়া তার জন্য প্রতিকূল হবে, তাই তিনি যেন অন্যত্র আশ্রয় নেন। বাধ্য হয়ে জালাল ভারত ত্যাগ করে। জালালের পরপরে চেঙ্গিস খান কি ভারতের প্রান্তে আসলে ইলতুৎমিশ তাকে অনেক উপহার দিয়ে বিদায় করেন যে দেখেন কিছুই হবে না, মানে হচ্ছে আপনি খুব ভালো মানুষ, চেঙ্গিস খানে বলতেছে।
এবার দেখেন এই যে চেঙ্গিস খানের আক্রমণটা দেখেন, চেঙ্গিস খানের কথা বললো না যে চেঙ্গিস খান থেকে কিভাবে রক্ষা পাইছে, এই দেখেন এই জিনিসটাই হচ্ছে কিন্তু চেঙ্গিস এম্পায়ার মোটামুটি, দেখছেন এই পুরা সব কিছু হচ্ছে চেঙ্গিসরা দখল করছে তারা ওই সময়। হ্যাঁ, এই সমরকন্দ দেখেন, কাশগড়, এগুলো সব হচ্ছে চেঙ্গিসরা দখল করছে, ইভেন বাগদাদ পর্যন্ত দখল করছে, তাবরিজ দেখছেন, এগুলো সব দখল করছে। এরই প্রেক্ষাপটে হচ্ছে ভারতের মধ্যেও কিন্তু তাদের একটা প্রভাব পড়ে। 1229 সালে বাগদাদীয় খলিফা আল মুনতাসির তাকে সুলতানুল আজম খেতাব দেন। এই সময় তিনি বাংলায় অভিযান পরিচালনা করে গিয়াসউদ্দিন খলজিকে পরাজিত করেন। আমরা খিলজি বংশের শাসন যখন পড়ব বাংলায় তখন এটা বিস্তারিত দেখব। মুসলিম শাসকদের মধ্যে তিনি প্রথম মুদ্রা ব্যবস্থা সুবিন্যস্ত করেন। মোগল আক্রমণের সময় অনেক বিজ্ঞজন ভারতে আশ্রয় নেয়, ফলে তার খ্যাতি বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। ফর এক্সাম্পল যে আমরা যেমন রোহিঙ্গাদেরকে আশ্রয় দিচ্ছি এই টাইপের। দাস ব্যবস্থাতে সুসংগঠিত করার জন্য তিনি 40 জন বিশিষ্ট দাসকে নিয়ে একটা কমিটি গঠন করেন। এরা পরবর্তীতে বিশাল প্রবলেম করে এরা। 1236 সালে তিনি মারা যান। এবার দেখেন ইলতুৎমিশের শাসন ব্যবস্থা, তিনি কেন্দ্রে বিভিন্ন দপ্তর স্থাপন করেন, নিয়মিত হিসাব বিবরণ রাখতেন, সমগ্র সাম্রাজ্যকে কয়েকটা ইকতায় বিভক্ত করেন। ইকতাদারগণ তার বেতন ও অন্যান্য ব্যবহার বাবদ অর্থ রেখে রাজস্ব কেন্দ্রে পাঠাইতেন। তার দরবারে একটি শিকলের ঘন্টা ঝুলে রাখা হইতো, যাতে ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা এটা বাজায় কি করে ন্যায় বিচারের জন্য সুলতানের দৃষ্টি আকর্ষণ করতে পারে। সেম জিনিসটা আমরা মোগল শাসনেও আমরা পাবো জাহাঙ্গীরের ক্ষেত্রে। তিনি প্রথম আরবি মুদ্রার প্রবর্তন করেন, যা রুপাইয়া নামে পরিচিত। একটা মানে রূপের যে রুপাইয়া যে স্ট্যান্ডার্ড মান, এটা ছিল হচ্ছে 175 গ্রেন। সুলতানা রাজিয়া, দেখি ইলতুৎমিশের প্রিয় পুত্র ছিলেন হচ্ছে নাসির উদ্দিন। ভালো কথা, বাংলাকে দখল করার পর ইলতুৎমিশ তাকে বঙ্গের শাসক হিসাবে নিযুক্ত করেন নাসির উদ্দিনকে। কিন্তু তিনি পিতার জীবদ্দশায় মারা যান। যেই ছেলেকে নিয়ে উনি স্বপ্ন দেখত, উনি হচ্ছে কি বাবার জীবদ্দশায় হচ্ছে মারা গেছে। ফলে মৃত্যুর সময় ইলতুৎমিশ রাজিয়াকে উত্তরাধিকার হিসেবে নিযুক্ত করেন। ঠিক আছে, আমার তো যেহেতু যোগ্য কোনো সন্তান নাই বা বাকিরা ছোট, এই জন্য সুলতানা রাজিয়া হচ্ছে কি দিল্লির শাসক হবে। এখন দেখেন কোনো মহিলা মানুষ শাসক হবে এটা কি মাইনা নিবে? কখনোই মেনে নেবে না, এটাই বলতেছে। দেখেন তা আমিররা তার শেষ ইচ্ছার প্রতি কোনো সম্মান দেখায়নি। নারী হওয়ার কারণে রাজিয়াকে তারা মেনে নিতে পারেনি, বরং ইলতুৎমিশের পুত্র রুকুনুদ্দিন ফিরোজ যে তাকে সিংহাসনে বসানো হয়। এ সময় বন্দেগানি চেহেলগান, মানে ওই যে 40 জন দাস যেটা বিশেষ কমিটি ছিল, তাদের প্রভাব মারাত্মক শক্তিশালী হয়ে ওঠে। তারাই সুলতান নির্বাচন করত, বুঝতে পারছেন? রুকুনউদ্দিন শাসক হিসাবে অযোগ্যতার পরিচয় দেয়। তখন আমিররা বাধ্য হয়ে রাজিয়াকে ক্ষমতায় বসায় যে ঠিক আছে রাজিয়াই ক্ষমতায় বসুক। এখন রাজিয়া ক্ষমতায় বসলে অনেক আমির বিদ্রোহ করে। প্রধানমন্ত্রী মোহাম্মদ জুনাইদি এতে নেতৃত্ব দেন। তারা রাজিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্রের বেড়াজাল সৃষ্টি করে, দেশে আইন শৃঙ্খলার অবনতি ঘটে। রাজিয়া দক্ষতার সাথে এগুলো দমন করে, বা দিল্লি থেকে দমন করলেও তো একটা মানে লিমিট আছে, ঠিক না? কতদিন দমন করা যায়? আচ্ছা যাই হোক, তিনি দিল্লির সিংহাসনের প্রথম নারী শাসক। তিনি পুরুষদের পোশাক পরে হচ্ছে রাজদরবার পরিচালনা করতেন।
এই সময় দেখেন জালালউদ্দিন ইয়াকুত নামে এক লোককে হচ্ছে কি করে হাবশিকে হচ্ছে উচ্চ পদে নিয়োগ করা হয়। যেমন দেখেন আমাদের বর্তমান সরকার যাকে নিয়োগ দেখ না কেন, বা অনেকের ক্ষেত্রে বিতর্ক আছে না, সেম মোট কথা হচ্ছে যারে দেখতে নারী তার চলন বাঁকা, এই টাইপের। আমিররা অসন্তুষ্ট হয়। এই সময় ভাতিন্দার শাসক ইখতিয়ার উদ্দিন আলতুনিয়া বিদ্রোহ করে, রাজিয়া তার দমন করতে গিয়ে বন্দী হন। আমিররা তখন রাজিয়ার ভাই বাহরাম শাহকে ক্ষমতায় বসায়। ভালো কথা, এতে ইখতিয়ার ক্ষুব্ধ হয়ে রাজিয়াকে মুক্তি দিয়ে বিয়ে করেন। তারা দিল্লির পর বিয়ে করে তারা দুইজনে যায় এবার জামাই বউ। মানে এখানে ছেলের বিরুদ্ধে মানে কি বলে মেয়ের অভিযান ছিল, পরবর্তী তাদের মধ্যে বিয়ে হয়ে গেছে। তারা দিল্লির সেনাবাহিনীর বিরুদ্ধে অভিযান পরিচালনা করে এবং নিহত হন। পথিমধ্যে তাদেরকে হত্যা করা হয়। 1236 থেকে 1240 সাল পর্যন্ত রাজিয়া শাসক ছিল। রাজিয়া পরবর্তী শাসকের বাহরাম শাহ মাত্র 2 বছর শাসন করেন। এরপর আমিররা তাকে হত্যা করে রুকনুদ্দিনের পুত্র আলাউদ্দিন মাসুদকে ক্ষমতায় বসায়। 4 বছর পরে তাকেও সিংহাসনচ্যুত করা হয়। এরপরে ইলতুৎমিশের ছোট ছেলে নাসির উদ্দিন মাহমুদকে ক্ষমতায় বসানো হয়, যিনি ছিলেন অত্যন্ত অমায়িক দরবেশ টাইপের শাসক। তিনি দরবেশের ন্যায় পবিত্র নিরুপদ্রব জীবনযাপন করতেন। নাসির উদ্দিন মাহমুদ তিনি দরবেশের মতো লোক ছিলেন, কোরআন নকল ও টুপি সেলাই করার অর্থ দিয়ে মানে চলতেন। রাজ্য পরিচালনা কোনো ধরনের কূটকৌশল বা ফালতু জিনিসগুলো উনি পছন্দ করতেন না। তিনি রাজ্য পরিচালনার সব দায়িত্ব গিয়াসউদ্দিন বলবন, এই নামটা খুবই গুরুত্বপূর্ণ, গিয়াসউদ্দিন বলবনকে ছেড়ে দিয়েছিলেন। বলবন ছিলেন ইলতুৎমিশের 40 আমিরের অন্যতম, ইলতুৎমিশের সময় 40 আমিরের অন্যতম। আবার নাসির উদ্দিনের শ্বশুর নাসির উদ্দিন তাকে উলুগ খান উপাধি দেন। একসময় স্বজনপ্রীতির অভিযানে বলবনকে ক্ষমতাচ্যুত করা হয়, কিন্তু পরবর্তী দেখছে না এটা মিথ্যা প্রমাণিত হয়েছে, এই জন্য আবার তাকে ক্ষমতায় বসানো হয়। এইবার তিনি ক্ষমতায় বসে দেখেন আরো কঠোর নীতি গ্রহণ করে যে অন্যায়ের সাথে কোনো প্রশ্রয় না। হ্যাঁ, অনেক সময় অন্যায় দমন করতে গিয়ে হচ্ছে যারা নেয় তারাও বিপদে পড়তে পারে। নাসির উদ্দিন ক্ষমতায় থাকাকালীন মোগল নেতা হালাকু খান বাগদাদ ধ্বংস করে। 20 বছর রাজত্ব করার পর নাসির উদ্দিন অপুত্রক অবস্থায় মারা যান। মৃত্যুর সময় তার শ্বশুর বলবনকে উত্তরাধিকারী হিসাবে মনোনীত করে যান। এইবার হবে আসল খেলা। গিয়াসউদ্দিন বলবন তিনি কি করছেন? এই লোকটা প্রাথমিক জীবনে কৃতদাস ছিলেন। ইলতুৎমিশ তাকে ক্রয় করে কি 40 জনের অন্তর্ভুক্ত করছে। এখন তিনি ক্ষমতায় এসে দেখলেন যে এই 40 যে দাস, এরা ক্ষমতাকে মারাত্মক লেভেলের ঝামেলা করতেছে এরা। তো কি করলো উনি হচ্ছে 40 দাসের পাওয়ার আগে কমাইছে। এরপর হচ্ছে একটা রাজকীয় একটা সিস্টেম চালু করছে যে রাজাকে যেই সে নখ দিতে পারবে না। যেমন আমাদের এখানে যেমন প্রধানমন্ত্রীকে চাইলে যে সেও নখ দিতে পারে না, অনেক সিস্টেম আছে, অনেক ডেকোরাম আছে, উনিও এই জিনিসগুলো চালু করছেন। দেখেন তিনি 20 বছর ছিলেন সুলতান আর 20 বছর ছিলেন হচ্ছে প্রধানমন্ত্রী। তার আসল নাম হচ্ছে বাহাউদ্দিন বলবন, তার ডাকনাম। 60 বছর বয়সে তিনি দিল্লির সিংহাসনে বসেন।
ক্ষমতায় এসে তিনি রাজকীয় মর্যাদা বৃদ্ধির চেষ্টা করেন। তার ধারণা কি, রাজা আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধি, রাজা কোনো ভুল করতে পারে না। সুলতানের ক্ষমতা বাড়ানোর জন্য তিনি দরবারে পারস্যীয় রাজকীয় নীতি, পারস্য মানে বুঝছেন তো, ইরানের রাজাদের যে রীতিনীতিগুলো আছে, একটা ডেকোরাম, এই ডেকোরামের বিষয়টা কিন্তু চালু করছেন। এমনকি তার পৌত্র, পৌত্র মানে হচ্ছে নাতি, পৌত্র শব্দের অর্থ হচ্ছে নাতি, তার পৌত্রদের নামও পারস্যের রাজাদের নাম অনুসারেই রাখছে, ঠিক আছে। যেমন কায়কোবাদ, কায়খুসরো ইত্যাদি। তিনি সবসময় রাজকীয় পোশাকে থাকতেন, তার ব্যক্তিগত ভৃত্যরা তাকে কখনো সাধারণ পোশাকে দেখে নেই, সবসময় রাজকীয় পোশাক, ঠিক আছে, লুঙ্গি টুঙ্গি পরে থাকতো না। জনসাধারণের জন্য তার দরবার উন্মুক্ত ছিল না। এমনকি একবার তিনি দরবারে থাকা অবস্থায় তার বড় ছেলে মোহাম্মদের মৃত্যু সংবাদ পাইছে, দরবার চলা অবস্থায়। তিনি একেবারে ঠান্ডা মাথায় দরবার পরিচালনা করেন এবং মোটেও ভেঙে পড়ে পারেননি। মানে এটা কেন, যে রাজাদের যে একটা কি আছে, ভাবগাম্ভীর্য আছে, রাজারা চাইলেই কাটতে পারে না, এই বিষয়গুলো বোঝানোর জন্য। এবার দেখেন ওনার সময় রাজনৈতিক বিশৃঙ্খলা দেখা দেয় কিভাবে। সুলতান হিসাবে বলবনের শাসক ছিল গোলযোগপূর্ণ ও বৈদেশিক আক্রমণের সংগ্রামের শিকার। রাজনৈতিক সংকট দূর করার জন্য তিনি কোন সিস্টেম নেন? রক্তপাত ও কঠোর নীতি। যেই উল্টাপাল্টা করবো মেরে ফেলবো, যেই বিদ্রোহ করবে তাকে মেরে ফেলবে, এই টাইপের ব্লাড অ্যান্ড আয়রন পলিসি অনুসরণ করতে হয়। তার ক্ষমতা প্রাপ্তির সময় 40 আমিরদের দল ছিল বেপরোয়া, তারা যে কোনো সুলতানকে মানতে চেত না। তিনি নিজেও একসময় এদের দল ছিলেন, এই জন্য কি তাদের গতিবিধি সম্পর্কে খুব ভালো করে জানতেন। তিনি বিদ্রোহ ও বিপজ্জনক আমিরদেরকে ডিরেক্টলি মৃত্যুদণ্ড, রাইট। এটা আপনি ক্ষমতায় আসলে যখন দেখবেন আপনার মতো করে অনেকেই আছে, ইভেন আপনাকে রাজত্ব পরিচালনা করতে দিচ্ছে না, তখন আপনাকে এই নীতিটাই ফলো করতে হবে যে সবার সাথে এত ভালো থাকলে চলবে না, মারামারি কাটাকাটি করতে হবে, আমার বিরুদ্ধে বিদ্রোহ করলে তোমার খবর আছে। যার ফলে অন্যান্য আমিররা সুপথে চলে আসে। সারা রাজ্যব্যাপী কঠোর গুপ্তচর ব্যবস্থা চালু করছেন। কঠোর পুলিশি ব্যবস্থার কারণে কেউ কথা বলার সাহস পেত না, এত গণতন্ত্র ছিল না। তিনি গুণীজনদের সমাদর করতেন। ভারতের তোতা পাখি নামে আমির খসরু যিনি, ইনি সুলতানের দ্বারা উপকৃত হন। তিনি সেনাবাহিনী পুনর্গঠন করেন। অনেক অথর্ব অকেজ সৈনিক, এমনকি মৃত সৈনিকের আত্মীয়রা জায়গির ভোগ করতো। ওই যে ফ্ল্যাট পায় না এখনকার সময় সেনাবাহিনীর সদস্যরা, এই টাইপের জায়গির ভোগ করতো। এতে রাষ্ট্রের আয় যেমন কমেছিল, সেনাবাহিনীর দক্ষতা তেমনি হ্রাস পেয়ে গিয়েছিল। সেনাবাহিনী যুদ্ধ না করে কি করতো, কোনো রকম চাকরিতে ঢুকতো যে একটা করে জমি যেন পায়। বলবন এই অপচয় রোধ করেন, তিনি একটা দক্ষ সেনাবাহিনী গড়ে তোলেন। ভালো কথা। পূর্ববর্তী দুর্বল সুলতানের আমলে মেওয়াট অঞ্চলে দস্যুদের উৎপাত বেড়ে যায়, তারা রাজ্যময় অশান্তি তৈরি করতো। মেওয়াট, এখনো আপনারা দেখবেন মেওয়াট অঞ্চলটা ভারতের অশান্তি তৈরি করতো। অবস্থা এতই নাজুক হয়ে যায় যে আসরের নামাজের সময় আসলে কি দিল্লির মানুষ ঘর দরজা আটকায় দিত, যাতে করে জলদস্যুদের থেকে বাঁচা যায়। তিনি মেওয়াট দস্যুদের হত্যা করেন, তাদের আশ্রয়স্থলের জঙ্গলগুলোকে এটা সাফ করে দেন, প্রতিটি গুরুত্বপূর্ণ স্থানে পুলিশ ফাঁড়ি স্থাপন করেন। তার মানে কি, গুপ্তচর ব্যবস্থা, পুলিশ ফাঁড়ি, দস্যুদের নিয়ন্ত্রণ, এগুলো খুব ভালো করে উনি করছেন।
বলবন রাজ্যের পশ্চিম সীমান্ত রক্ষায় ব্যস্ত থাকায় বাংলার শাসনকর্তা তুগরিল খান, এই তুগরিল খানও কিন্তু হচ্ছে দাস, তুগরিল খান বিদ্রোহ করে। তিনি স্বাধীনতা ঘোষণা করে সুলতান মুগিসউদ্দিন নাম ধারণ করেন। তার নামে মুদ্রা চালু ও খুতবা পড়া হয়। বলবন দুইবার তার বিরুদ্ধে অভিযান পরিচালনা করে সফল হয়নি। শেষ পর্যন্ত তিনি নিজেই অভিযান পরিচালনার দায়িত্ব নেন। তুগরিল খানকে পরাজিত করা হয় এবং তার শিরশ্ছেদ করা হয়। আমরা যখন বাংলায় দাস বংশের শাসন পড়ব তখন এই জিনিসটা পারবো। দাসরা কিন্তু বারবার বিদ্রোহ করত, এই জন্য বাংলাকে বলা হয়েছিল বুগলাকপুর। জিয়াউদ্দিন বারানি কথাটা বলছিল। আচ্ছা, বাংলার আসনে পুত্র বুগরা খানকে বসায়। মজার বিষয় হচ্ছে এই বুগরা খানকে পরবর্তীতে মানে দিল্লির সিংহাসনে বসানোর অনুরোধ করলো, এই বুগরা খান তা মানে হচ্ছে কি করে, প্রত্যাখ্যান করে যে না, আমি দিল্লিতে বসবো না, আমি বাংলা নিয়েই আসি। আর একটা আইসা টাইপের ছিল। বলবনের মোগল নীতি কি ছিল? বলবন মোগলদের ব্যাপারে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করেন। পশ্চিম সীমান্তের দুর্গগুলো সংস্কার করেন। এ সকল দুর্গের শক্তিশালী সেনাবাহিনী, উপযুক্ত রসদ মোতায়েন ইত্যাদি ঠিক রাখে। মানে ডিফেন্স বা প্রতিরক্ষার যে বিষয়টা, এক্ষেত্রে বলবন হচ্ছে কি মোটামুটি এক্সপার্ট বলবন। কিন্তু অফেন্স বা আকবারে যে আক্রমণ, এটা কিন্তু বলবন করেনি। বড় ছেলে মোহাম্মদকে প্রতিরক্ষার গুরুত্বপূর্ণ পদে নিয়োগ করা হয়। ছোট ছেলে বুগরা খানকে সামানা ও সুসানের শাসক নিযুক্ত করা হয়। তারা সুলতানের আস্থার মর্যাদা দেন। বলবন নিজেও সবসময় সতর্ক থাকতো। তার শক্তিশালী সেনাবাহিনী থাকা সত্ত্বেও তিনি রাজ্য বিজয় বের হইত না, কারণ তার কাজ হচ্ছে সাস্টেইন করা। আমার কাছে যে রাজত্বটা আছে এটাকে আমার সাস্টেইন, টিকায় রাখতে হবে। আমার নতুন রাজ্য জয় না করলেও চলবে। সাম্রাজ্য রক্ষার প্রতি সর্বাধিক গুরুত্ব দেন। 1279 সালে মোগলরা পশ্চিম সীমান্তে আক্রমণ করে। দুই শাহজাদা দক্ষতার সাথে আক্রমণ প্রতিহত করে। 1285 সালে এই আক্রমণ প্রতিহত করতে গিয়া ছেলে মোহাম্মদ মারা যায়। তো দেখেন, প্রিয় পুত্রের মৃত্যুতে বলবন ভেঙে পড়ে। তিনি ছোট ছেলে বুগরা খানকে দিল্লির ক্ষমতায় বসতে অনুরোধ করে। তো বুগরা খান বলে না, আমি ক্ষমতায় বসবো না। ফলে মোহাম্মদের পুত্র কায় খসরুকে কি করে, উত্তরাধিকারী হিসেবে মনোনীত করে। 1227 সালে তিনি মারা যান। মাত্র 3 বছর পরেই দিল্লিতে বলবনী শাসনের সমাপ্ত ঘটে। বলবনের পুত্র ও তার নাতিকে কি করে, হত্যা করে। 1290 সালে খলজি বংশের শাসন শুরু হয়। তা আপনারা আশা করি বুঝতে পেরেছেন দিল্লিতে কিভাবে মামলুক বংশের শাসন সুপ্রতিষ্ঠিত হয়। ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আমরা খলজি বংশের শাসন সম্পর্কে আলোচনা করব। আর কেমন লাগছে ক্লাসগুলো অবশ্যই জানাবেন। বিস্তারিত ইনফরমেশন এখানে দিয়েছি। কেউ যদি পরিপূর্ণটা পড়েন, একটু গল্প আকারে যদি পড়েন, আমার সন্মনে রাখার দরকার নেই, আমার মূল কথাগুলো কনসেপ্টগুলো ক্লিয়ার রাখলে ইনশাল্লাহ ইতিহাসটা একেবারেই সহজ লাগবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।